এই যে হারাম দিয়া শুরু হইলো চাওয়া দিয়া, এরপরে গায়ে হলুদ বাংলাদেশে যে একটা কারবার হয়, আর যত লুঙ্গি লইয়া যাওয়ান যেত না মাহফিলতে, যে একটা কারবার হয় গায়ে হলুদের নাম দিয়া, গায়ে হলুদের নাম দিয়া মুসলমানের সন্তান যা একটা কারবার হয়, ফলার গায়ে হলুদ দিত চায় মাইয়া মানে, আর মাইয়ার গালে গায়ে হলুদ দিত এই ফলা পাইলে, ঠিক কিনা কও? দুই তিন হাইয়েস লইয়া ফলা পাই নাইয়া সেটা মাইয়ার একখানো বোয়াইয়া সাজাইয়া হলুদ রঙের কাপড় পিন্দাইয়া সব ফলার বন্ধু বান্ধব সবাই মাইয়ারে এ গালের মধ্যে হলুদ দিতে আছে। মাইয়া ফলা কোন ফলা, যেই ফলার লগে মাইয়ার কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, দেহা জায়েজ নাই, সেই ফলাই গিয়া মাইয়ার গালো হলুদ দিতে আছে। আবার এই মাইয়ার পক্ষ গিয়া ফলার গালো হলুদ দিতে আছে। এরপরে গিয়ে উৎসব করবো, আল্লাহ এখন সামর্থ্য দিছে। আগে না সনের ঘর ছিল, এখন আল্লাহ বলে টিনের ঘর হইছে, বিল্ডিং হইছে। এবারে মনে করছে আমার বিয়ার সময় উৎসব করতাম পারছি না, জিয়ের বিয়ার সময় উৎসব করাম। দাউদ খান দিকটা ফলাবে না না সনের লেগে ডিজে পার্টি, কি যে কি যে ডিজে পার্টি আনছে নাচনের লেগিয়া। এবারে মসজিদ কমিটির সভাপতি, এবার আর মাইয়ার বিয়াত কারবার গড়াই হইছে। ইমাম সাহেব দুনিয়ার চালাক, ইমাম সাহেব ডাক দেখা সৌদি সাহেব গানটা বাজে কার পাইতো, ডাইরেক্ট হিট করে না ইনডাইরেক্ট, কয় গানটা বাজে কারবা। এবারে সভাপতি মাথা নয়, কয় ফলাবে না, ফলা পাইলে কথা শুনে না। আমি কই তুমি মরো না খা, তোমার ফলা পাইলে তোমার কথা শুনে না, তোমার গরু এইখান হইছে না, এইখান গরু তুমি হইছ, ঠিক কি না কও? মুসলমান বেড়া আমরা কি মুসলমান রইছি? টুপি মাথার দিলে মুসলমান হয়, দাড়ি রাখলে মুসলমান হয়, পাঞ্জাবি গাও দিলে মুসলমান হয়, হেই আছে দোহান বাড়ি গেতে আসো। মুসলমান হবে তার আমল দিয়া, ঠিক কিনা কও? আপনার ছেলের বিয়ে করাবেন, আপনি কি মাসালা জানেন? আপনার ছেলের বিয়ে করাবেন, দেখতে পারবে মেয়েটার, যেই ছেলেটারে বিয়ে করাবেন ছেলের যে বউ তারে দেখতে পারবে শুধু ছেলে, ছেলের মা, খালা, জেডি, চাচি, বোন, যত জাতের বেরিয়েছে সব দেখতে পারবো। কোনো বেড়ায় এই মাইয়াটারে দেখার অধিকার নাই যে বিয়া করবো তে ছাড়া। কারণ বিয়া করবো তে, সংসার করবো তে, তার বোঝা পড়ার একটা ব্যাপার আছে, আলাপ সালাপের ব্যাপার আছে। তে জিগাইব আমি তো বরখা ফর্দা করে রাহা, তুমি ফর্দা করবানি, এই ভিডিও কইব আমি কাম লাগলে ফ্যাট মারি থেকে হ্যাঁ আপনি কোনো সুদ ঘুষের লগে জড়িত আছেননি? আমি বললাম ঘুষা ঘুষখুর বেড়াই তার কাছে বিয়া বইতাম না, সুদখুর বেড়াই তার কাছে বিয়া বইতাম না, আগে নিয়ত করে রাখছি। সুতরাং আপনিও এটা ঠিক করেন আর আমিও ফর্দা থাহাম না না থাহাম ঠিক করা। তো কথা হইল চাইব ফলায় আর মাইয়া, তারা আলগা একখানো বইয়া সেটা দূরে গার্জিয়ানরা বইয়া থাকবো, ফলায় মাইয়ারে চাইবো, মাইয়ায় ফলারে চাইবো। ফলায় যদি কয় ওকে এই বউ আমার সারবো, আর মাইয়া যদি কয় এই জামাই আমার সারবো, যথেষ্ট। এহেন ফলার বোন জামাই, তারপরে গিয়া ইয়ে তালতো ভাই, মালা বাবাতো ভাই, খালাতো ভাই, হুফাতো ভাই, জাড়াতো ভাই, বন্ধু ফিন্ডজন, ফাড়াতো ভাই, চার পাঁচজন এরকম মিলাইয়া সব বেড়াইতে গেছে। মাইয়া চাইতো হারাম, ঠিক কিনা কয়? সম্পূর্ণ হারাম, কবি না কোনো।
বনজামাই, হ্যাঁ ও মা বালা কথা মনে করছে, এখন তো সামাজিক মানুষ তো সমাজের কথা মনে করছে। বনজামাই হেইতারে কন্যা কনি দিয়া দাঁড়া বাড়া হয়ে গেলাইছে। কয় কিতা? কয় আমি একটা বনজামাই, আমার মতো বনজামাই বাস মরি না গিরে আমি। কয় কিতা করছে? কয় শালারে বিয়া করাইয়া বউ চাইতে চাইতেছে, আমার কোনো খবর নাই। শালার বিয়াতে এবারে নিল না গেলে বউ চাইতো, এবারে কন্যা ইয়া বউরে এবারে ইয়া ইয়া ডাহাইলেছে, কিতা ডাহাইছে এটা কন যেত না। আসেনি এই কারবার না আব্বা, মাসালাটা একটু বুঝেন, একটু মাসালা বুঝেন। এই ফলা একবারের জন্য মেয়েটারে চাওয়া যায়, দ্বিতীয়বারের জন্য চাওয়া জায়েজ নাই, কারণ এটা বেগানা মহিলা, যতক্ষণ বিয়া না হইছে এটা তো তার বউ না, বিয়ে হইতেও পারে নাও হইতে পারে। এই জন্য বাপের ফুতের বউ হইব কবে? বিয়া করাই চাওয়া, ঠিক কিনা কও? অহনে বিয়া করাইছে না, তুমি গিয়া চাও তো তোমার বাপের চাওয়ার দরকার দিতা চাইবো ফলায় না, যেতে বিয়া করবে হ্যাঁ চাইবো। তো আমরা তো সেই কথাটা কইয়া খারাপ থাম যাবো। ওই যে চেয়ারম্যান সাহেব কইসা ফাঁসাই গেছে কিন্তু না করে করে বঞ্জাবে রাগ হয়ে থাকবো, মামুয়ে মুখ ফুলাই রাখবো, খালুয়ে করবো, কিন্তু যদি আমরা কাম লাগতো না সারছে এবার টেহল হয়েছে তো, টেহল হয়েছে, টেহার মুখ দেখছে তো ওখানে শহীদে মুখে মানুষ দেখে না। এবার মাসালা বুঝে না, সমাজ বুঝে, ঠিক কিনা কও? এখানেও যদি শেষ হইতো মনটারে বুঝ দিতা। এই যে হারাম দিয়া শুরু হইলো চাওয়া দিয়া, এরপরে গায়ে হলুদ বাংলাদেশে যে একটা কারবার হয়, আর যত লুঙ্গি লইয়া যাওয়ান যেত না মাহফিলতে, যে একটা কারবার হয় গায়ে হলুদের নাম দিয়া, গায়ে হলুদের নাম দিয়া মুসলমানের সন্তান যা একটা কারবার হয়, ফলার গায়ে হলুদ দিতে চায় মাইয়া মানে, আর মাইয়ার গালে গায়ে হলুদ দিতে হইয়া ফলা পাই না, ঠিক কিনা কও? দুই তিন হাইয়েস লইয়া ফলা পাই নাইয়া সেটা মাইয়ার একখানো বোয়াইয়া সাজাইয়া হলুদ রঙের কাপড় পিন্ধাইয়া সব ফলার বন্ধু বান্ধব সবাই মাইয়ারে এ গালের মধ্যে হলুদ দিতে আছে। মাইয়ার ফলা কোন ফলা? যেই ফলার লগে মাইয়ার কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, দেহা জায়েজ নাই, সেই ফলাই গিয়া মাইয়ার গালো হলুদ দিতে আছে। আবার এই মাইয়ার পক্ষ গিয়া ফলার গালো হলুদ দিতে আছে। এরপরে গিয়ে উৎসব করবো, আল্লাহ এখন সামর্থ্য দিছে। আগে না সনের গড়া ছিল, এখন তো আল্লাহ বলে টিনের গড় হয়েছে, বিল্ডিং হয়েছে। এবারে মনে করছে আমার বিয়ার সময় উৎসব করতাম পারছি না, জিয়ের বিয়ার সময় উৎসব করাম। দাউদ খান দিকতে ফলাবেন আছে না সনের লেগে ডিজে পার্টি, কি যে কি যে ডিজে পার্টি আনছে নাচনের লইগা। এবারে মসজিদ কমিটির সভাপতি, এবার আর মাইয়ার বিয়ার কারবার গড়াই গেছে। ইমাম সাহেব দুনিয়ার চালা, ইমাম সাহেব রাখ দেখা সবজি গানটা বাজে কার বাইতে, ডাইরেক্ট হিট করে না, ইনডাইরেক্ট কয় গানটা বাজে কারবার। এবারে সভাপতি মাথা নয়, কয় ফলাবে না।
ফলা পাইলে কথা শুনে না, আমি কই তুমি মরো না খা, তোমার ফলা পাইলে তোমার কথা শুনে না, তোমার ঘর এইখান হইছে না, এইখান ঘর তুমি হইছ, ঠিক কিনা কও? মুসলমানরা আমরা কি মুসলমান রইছি? টুপি মাথার দিলে মুসলমান হয়, দাড়ি রাখলে মুসলমান হয়, পাঞ্জাবি গাও দিলে মুসলমান হয়, হেই আছে দোহান ভাই হইতে আছো। মুসলমান হবে তার আমল দিয়া, ঠিক কিনা কও? তুমি মুসলমানের ফলা হইয়া তোমার ফুতের বিয়া করাইবা, ডেক্সেট আনছো, মাইক আনছো, পুরাটা গ্রাম ডালগি দিয়া রাখছো, ঘুমুর ঘুমুর যে বাজে, মনে হয় গ্রামের একটা ভূমিকম্প চলতে আছে। কি আর মাহফিলের মাইক, সেই মাইকটি যে বাজে এমন ধাক্কা খায়, কলব রুহু থেকে রুহু কলব হইয়া পড়ে। এরপরে এরপরে আবার আমরা ফিসাব হয়েছে আরো বিপদ। এরপরে বাচ্চা হয়েছে তার ঘর, বাচ্চা আনছে আমার কাছে ফু দিতাম। আমি কি এর ফু? কত শয়তানি করে, তাই যে হইছে এইটা তো বেশি, তো তো অনের কথা না হিসাবে। মুসলমানের ফুতাই ইসলামগিরি দেহা, ইসলাম ফলা, বিয়ার চাইতা গিয়া করছো এক কেলেঙ্কারি, গায়ে হলুদের ভিতরে করছো আরেক কেলেঙ্কারি, এরপরে যৌতুক প্রভু হেটা হেদিকার গেলাম না, নাউজুবিল্লাহ কথা না। আপনি কি মানুষ হয়েছিনি বেড়া? আপনি কি মানুষ হয়েছিনি? বিয়া করাইতে গিয়ে যেমনি লেনদেনের কথা কয়, মানুষের মাল ব্যস্ত গিয়েও তেমনি দামাদামি করে না, ঠিক কিনা কয়? মাল ব্যস্ত গেলে এমনি দামাদামি করে না, যেমনি ফলারে বাজারও তুলি, ঠিক কিনা কও? লজ্জা সরম আছে বেড়া, লজ্জা সরম আছে। মনে করছো লুঙ্গি ফিরলে লজ্জা হইছে, একটা বেলা তুই ল্যাংডা আটলে একটা ভালো আছে। ফলারে বাজারও তুলে দিছে, দামাদামি উঠতে আছে, দামাদামি হইতে আছে, কত দিব কেমনে দিব। আবার কইনা বালা লোক নিছে, কথা কেন না, কইনা লোক নিছে বালা চাইয়া, এবার এক্সপার্ট খুঁজতে পারে খুঁজুই না বালা, ফারাত তেসা উন্না বালা, এবার আরে নিচে চাইতো, এবার যখন সব শেষ হইছে, এবার বাইরে গিয়া কথা তুলছে, লেনদেনের কারবারটা শেষ হলো। লেনদেন কি? আর লেনদেন আবার কি? কয় ফলা সাংঘাতিক বেয়াদব। ফলার চাচা কথা তুলছে, কয় ফলা সাংঘাতিক বেয়াদব। আচ্ছা ফলার চাচাই যদি মাইয়ার বাদ গিয়া কয় ফলায় বেয়াদব, এটা কি বিয়া ও অনের লক্ষ্য না বাঙ্গনের লক্ষ্য? হেতারও তো ধুম ধরে লাগছে কি থাকে। এবার এটা মাই দিয়ে কিতা করলো ফলা বেয়াদব, কয় ইয়া বেয়াই আপনি এটা কিতা করলেন, ফলা বেয়াদব বিয়া করাইতে নামছেন এটা কিতা করলেন, কয় সাংঘাতিক বেয়াদব। আমার কংসনগর বাজারও দোহান, আমি হোটেলের খানা খাইতাম পারি, এটা হুন্ডা কিনছি, এই আমি হুন্ডাটা রেখে দুপুরে খাইতাম পারি, আমার হুন্ডাটা লয়ে বাড়ি দিকা সাংঘাতিক বেয়াদবতে আমার হুন্ডা লয়ে দৌড়ে দৌড়ি করে, তাই জন্য আর বেয়াদবি করতে না পারে আপনার একটা হুন্ডা কিনা দিবেন।
নাউজুবিল্লাহ কইতাম না। হ্যাঁ, তারা কয় এটা টেনশন করেন না, আমরা আগে নিয়ত করছি জামাই একটা হুন্ডা কিনা দেন। বাড়ির গাড়ার জামাই আইয়া যদি গিয়ারটা না দেয় তো কি এর জামা, লেগে আমরা আগে নিয়ত করে রাখছি একটা হুন্ডা কিনা দেন। এখন ফলার বাহে কয় কি তারে হুন্ডার বালা দুইটা কথা কইল না, রাজি হয়ে গেল গা। মাইয়ার মামুয়ে কয় আমি একটা ফ্রিজ দেন নিয়ত করছি, তাই বাইরে টাইরে গ্রাম দেশ এই রান্না বান্না করতে যাইব, ফ্রিজও রাখা দিব, এই রাত্রেবেলা গরম করে খাইব, ও বেনও দেন, এরকম সব লেনদেন চলতে আছে। ফলার বাপে কয় যেইটা কই এই বেদি রাজি হয়ে যেটা নাকি একটা সুগন্ধা বাচ্চা এলা। তা শেষে দিয়া কইছে তৈলে আপনার একটা সুগন্ধ বাসে দিয়ালে আমি ড্রাইভারি করলাম, তে কন্ট্রাক্টারি করবো। এমনি উদাম করে সিহন দিল্লা দিয়া ফাতফাত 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 করে খুঁচন যাইতো। আমরা কি মানুষ রয়েছি দাদা? আমরা সম্পূর্ণ কুকুরের স্বভাব হয়ে গেছে আমাদের, ঠিক কিনা কম? আপনারা হয়তো মনে মনে করবেন হুজুর আমরা এত মহব্বত করি, আজ চব্বিশ পঁচিশ বছর ধরে হুজুর আমরা এখন আইয়ে যায়, আজ আমরা কয় আমরা বলে কুকুরের স্বভাব, আমরা সবার কুকুরের স্বভাব হয়ে গেছে, কইলে বুঝবেন। আমি যদিও হোক এক কোটি টাকা আমার গাড়িটা করে লই যায়, এটা কিন্তু উদাহরণ, চাই আবার নিয়ে গাড়ির সামনে করে দাও উদাহরণ বুঝনের লেগে কইতে আছি। আমি যদি এক কোটি টাকা গাড়িটা দিয়ে আমি না ফরিদ মেম্বারে কই, মেম্বার সাহেব আপনার দশজন লোক আনেন গরিব চাইয়া, এই আমি দশজন রে দশ লাখ টাকা করে দেন, এক কোটি টাকা দেন, তে যেন আর ভিক্ষা করার না লাগে, তে যেন সামনের বছর জাকাত দিতে পারে, আমার গাড়িতে এক কোটি টাকা টাকা আছে, আপনি দশজন লোক লইয়া যান। কতক্ষণ পরে এবার ঘুরে গেলে একজন লইছি। আমি কি তো কইলাম না দশজন, আপনি একজন। কয় তে কয় আর লোক বিচার দেন কেউ তারা আমারও তো দরকার, তার এই দিনে সব দিয়া লাগে কিরকম না দান হইলে এটা সম্ভব? এর লাগে আমি কইছিলাম, আমি যে কইছিলাম কথা তো শুনেন না, কালকে সকালে টেস্ট করবেন, তিনটা খাস্তা বিস্কুট কিনবেন। কয়টা ঘুমাইলেছ না সব? কয়টা? মাত্র তিনটা খাস্তা বিস্কুট কিনবেন। তিনটা সাইডা একটা কুত্তা ডাক দিবেন, কুত্তাটারে ডাক দিয়া তিন হাত দূরে এক হাত দূরে দূরে একটা করে খাস্তা বিস্কুট হালাই রাখবেন। হালাইয়া চাইবেন কুত্তাটা কিতা করে, অন্য কুত্তা একটু দিয়েন না, অন্য ফলাফেন খাড়া করে রেখে বিলে এটা দিয়ে হুজুরে কইছে পরীক্ষা করতাম। তিনটা খাস্তা বিস্কুট এক হাত দূরে দূরে দিয়া একটা কুত্তারে সাইডা দিয়া কুত্তাটা কিতা করে দেখবেন, অকরে কালকে যদি না মিলে এরপর আবার ফোন করে জানাইও। কুত্তাটা ফইলে সেরে দৌড় থেকে একটা বিস্কুট মুহ দিয়া লাগবো, আরেকটা ফাওয়ে ধরে রাখবো, আরেকটা ফেলে আমি খাইয়া খাই। আপনি সত্য, আপনি চাইয়েন আমি টেস্ট করছি, আমি টেস্ট করছি, একটা খা আরেকটা ধরে রাখে, আরেকটা ফল চাইয়া রাখে, কেউ নি লইয়া যাইগা, আমরা খাইছো তো হলে এইরকম, ঠিক কিনা কও? নাহলে হুবেন না রইলে বেড়া তোরা বুট দিয়ে একবার ভাস করাইছে, তোরা তিনবার এই কারবার করছ কিন্তু তোরা হেন।
নাদান কি হুবেন নাদা? আমার দেশে পতিত প্রধানমন্ত্রী বলতে পারে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার সামনে কেমন করে বলতে পারে যে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক? এটা কথাই না। এই কথাটা কম যা, এই কথাটা কইলে বাইরের দেশে আপনার মুখ থাকা কপাল বালা কেউ জিগাইছে না গাও, আপনার পিয়নে যদি হয় চারশো কোটি, আপনার জানি কত? ওখানে বাড়িতে আছে। শুধু রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে শেখ হাসিনার পরিবার গ্রহণ করেছে ছাপ্পান্ন হাজার কোটি টাকা, ঠিক কিনা কও? এই জন্য বাতিজির বেড়াইয়া এমপিগিরি যে গেতাছে ব্রিটেন, বাংলাদেশে তো নাই, ব্রিটেন বেড়াইয়া নাই, কি আগুনটা লাগছে রে না? সকলে খালি কইল কি দেশ পদত্যাগ পদত্যাগ পদত্যাগ, দফা এক দাবি এক, তারপরে কি দা কার পদত্যাগ দাবি কইতে না তোমরা কই দফা এক দাবি এক, এই কথাটা সকলে কইছে, একজনেও দেশ ত্যাগের কথা কইতে আমি শুনছি না। মিজান চেয়ারম্যানও কইছে না, তারপরে গিয়া আমি কেউ এর মুহ ফরিদ মেম্বারের মুহ শুনছি না, তারপরে গিয়া কি না হ্যাঁ কেউ কইছে না যে না দেশ, সবাই কইছে পদত্যাগ, সবাই কি কইছে কথা না কি কইছে? সবাই কইছে দফা এক দাবি এক পদত্যাগ পদত্যাগ। আল্লাহ কারে না পদত্যাগ, যেই গজবে ধরছে হুদা পদত্যাগে সর্ব। আমরা হগলে চাইলাম পদত্যাগ, আল্লাহ কয় হবে না, দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা কয়? বাংলাদেশে একজনও দেশ ত্যাগ চায় নাই, সবাই চাইছিল পদত্যাগ। আল্লাহর খেলা হইল দেশ ত্যাগ, এটা বাংলাদেশে কেউ চায় নাই, ঠিক কিনা কও? এই খেলা কার? এই আল্লাহ আছে রে? থাকলে সারে এই আল্লাহ আছে। বুঝ করে কাজ দিয়ে সাবধান সাবধান, যত কায়দা করে তুমি দুই নম্বরই করো, মুখোশ উন্মোচন হয়ে যায়, কায়দা থাকে না, কে কারে বর্ডার ক্রস করে এইসব কথার গোপন থাকে না, পার হয়ে যায়, ঠিক কিনা কও? তামাশার একটা শেষ আছে, তামাশার একটা শেষ আছে, কোনো কিছু গোপন থাকে না। আল্লাহর খেলা বড় কঠিন, কষ্ট হইতেছে, ওয়াজ কি উঠে পড়তেছে, দৈরা বইও মাত্র শুরু হইতেছে। আচ্ছা কারে যে লইয়া শুরু আচ্ছা কোন যেত না ওয়াজ। নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। এখন এই আমরা কই না যাই জান্নাত, আপনারা কই যাও? আল্লাহর নবী কয় জান্নাতে যেতে হলে এক নম্বরে তুমি নামাজ আদায় করবা, তাইলে আল্লাহর ওলি হয়ে যাবা। বাংলাদেশে ওলি হইতে আবাদত লাগে না, এই বাংলাদেশে ফিরালির নাম দিয়া, এই বাংলাদেশে এই ধর্মটারে ব্যবহার কইরা যার যেমনে পারছে ধর্মটারে দিয়া নিজে কামাই রোজগার করছে। ভাই মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা? আপনার আমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো আমাকে হইতে হবে, ঠিক কিনা কন? তাহলে এক নম্বরে আল্লাহর নবী কয়, ও তোমরা তো যাওন লাগলে জান্নাত হয়ে যাইবে। এই ছেলে, এই, এই ছেলে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসলে আওয়াজ বালা, হ্যাঁ আমিন কন, জোরে কন। তাহলে এক নম্বরে হইল নামাজি, অর্থাৎ সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা। আল্লাহর নবী কয় দুই নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর খুশি খুশির জন্য যাকাত আদায় করা। তিন নম্বর রোজাগুলা রাখা। চার নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলে যে যাকাত দেওয়া আর রোজা রাখা। চার নম্বরে কবিরা গোনা থেকে বেঁচে থাকা। আমরা মোটামুটি লাইন আইয়া পড়তে আসি, জান্নাতের দরজা পর্যন্ত আমি দাঁড় করাই দেম কইছি, বাহিরে আপনারা খালি ফাল দিয়ে ঘুরা লইতেন পারলে কারবার করতে গেছে। ষাটটা কাজ করতে পারলে আপনার অলি হবেন। কয়টা কাজ? সবাই মুখস্থ করে লান করো। এক নম্বরে নামাজ, দুই নম্বরে যাকাত, তিন নম্বরে রোজা। কয় হইছে? কথা এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, আবার মুখস্থ হইছে, আবার ওকে ফাইন। এবার চার নম্বরে কি কয়? কবিরা গোনা থেকে বেঁচে। এই চারটা কাম যদি করে আইতে পারো, জান্নাতের জিম্মাদারি আমি চিন্তা করাম নবী সুবহানাল্লাহ কোনা যায়। তাহলে কবিরা এবার সাহাবারা জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ, ইয়া কবিরা গুনাহ কি তাই দিতে বুঝছি না, এই তিনোটা বুঝা লাইছি, নামাজটাও বুঝছি, রোজাটাও বুঝছি, যাকাতটাও বুঝছি, কবিরা গুনাহটা কি তা? এক নম্বরে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে। এটা কি সগীরা না কবিরা? মা কথা বলো, সগীরা না কবিরা? আল্লাহর সাথে কাউকে অংশ দেওয়া যাবে না, এটা নবীজির কথা। এইরকম কবিরা গুনাহ নবীজি এই হাদিসটার ভিতরে কইছে নয়, কয়টা? একটা একটা করে আমরা, এই ছেলে, এই এই কি কইছে তোমার? তো ফলাফল নিয়ে যে গেছে, স্যান্ডেল লোকে খেলে, সুইটা সেটার লোকে খেলে।
মারহাবা কন, জোরে কন, আর জোরে। ভাই, এক নাম্বারে হইল আমরা আল্লাহর ওলি হতে চাই। অলি হতে হলে আমাদের এক নাম্বার নামাজ লাগবে, দুই নাম্বারে রোজা লাগবে, তিন নাম্বারে যাকাত লাগবে, চার নাম্বার কবিরা গোনা থেকে বেঁচে থাকা লাগবে। সাহাবারা চিৎকার করে কয়, নবী গো, ও নবী, কবিরা গোনাগুলাকে একটু বলে দেন। আজকে তোমাদেরকে নয়টা কবিরা গোনার কথা বলবো। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন, আমরা কান পেতে শুনতেছি। কয়, এক নাম্বার, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর সাথে অংশ দেওয়া যাবে। শরীক কারে কয়? শিরক। এটা দুইটা দুই প্রকার আছে, একটা হলো খফি আর একটা হলো জলি। শিরকে জলি, শিরকে খফি। একটা হলো মারাত্মক শিরিক আর একটা হলো হালকা শিরিক। হালকা শিরিকের ভিতরে দুই একটা করে উদাহরণ দিলে বুঝা লাগবে। আপনার আব্বার কথা চাচাই জিজ্ঞাসা রাস্তা ধর, তোমার বাপের শরীরের কি অবস্থা? চাচা আপনার তো কইছি না, এই রোগে মানুষ বাঁচে না তো। কয় কিতা? কয় ক্যান্সার তো, আব্বার তো ক্যান্সার। কত বাঁচলো কেমনে? কয় কংসনগর বাজারও ওই যে উত্তর দিয়া সিফাটা, সিফাটা মধ্যে একটা হোমিও দোকান আছে, বুড়ো একটা বইয়া থাকে, সোহে একটা কম দেখে। এবার এরা এই ক্যান্সারের এই চিকিৎসা হোমিও চিকিৎসা করে, এবার আর তাই না ওষুধরা খাওয়াইলা, এই ওষুধরা ঠেলায় আব্বা এখন পর্যন্ত খেলাত রয়েছে। কথাটা কি হইছে? কথা কোনা, কথাটা কি হইছে? কথাটা কন আছিল এমনি যে চাচা আপনি তো জানেন না আব্বার তো ক্যান্সার, আব্বা তো বাসনের কথা না, ওই হোমিও ওষুধটারও খবর পাইছিলাম আর আল্লাহ মায়া করে দিয়া গেছে, আপনার আব্বা মাথার উপরে ছায়াটা রয়েছে, আপনার ওইটাকে বাসনের কথা না, আল্লাহর রহমতে ওষুধটার উসিলায় আল্লাহ সুবহানাল্লাহ কয় না রে।